পটভূমি: নদীর পাশে ছোট কুঁড়ে ঘর। বাবা জাল গোছাচ্ছেন, মা রান্না করছেন। ছেলে নদীর দিকে তাকিয়ে স্বপ্ন দেখছে, আমি একদিন স্কুলে যাব। সংলাপ। ছেলে: বাবা, আমি স্কুলে যাব কবে? বাবা: শীঘ্রই বাবারে, ইনশাআল্লাহ। বাবা নৌকা নিয়ে বের হন মাছ ধরতে। আকাশ কালো হয়, ঝড় আসে, নৌকা দুলছে, বাবা লড়াই করছেন। নদী আমাদের জীবন, আবার কখনো মৃত্যুর কাছেও টেনে নেয়।
মা ও ছেলে ঘরের বাইরে দাঁড়িয়ে ঝড়ের মধ্যে প্রার্থনা করছে। ছেলে: বাবা আসবে তো মা? মা চোখ মুছছে।
ঝড়ের পরে ভোরে বাবা ফিরে আসেন, আহত কিন্তু জীবিত। বাবা: আমি তোমার জন্য সব করব, স্কুলে যাওয়া তোর অধিকার।
ছেলে ইউনিফর্ম পরে স্কুলে যাচ্ছে, মা বাবা দূর থেকে হাসছে। শেষ বার্তা, শিক্ষা সব বাধা পেরিয়ে এগিয়ে যায়।